পেতাম, বেঁচে থাকলে গাজীর মর্যাদা পেতাম। ভাইরা আমার, এই জন্য যুবকেরা, একটা হাদিস আমি বলেই দোয়া করব। আল্লাহর নবী একটা জানাজায় গেলেন, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটা খুব খারাপ, আপনার জানাজা পড়ানো উচিত হবে না। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজার নামাজ পড়াবেন না, লোকটা খুবই খারাপ। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, এই আল্লাহর বান্দা জীবনে একটা ভালো কাজ করেছে, তোমরা কি সার্টিফিকেট দিতে পারবা? আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা একদিন জিহাদের ময়দান থেকে ফিরতেছিলাম। কোথা থেকে? জোরে বলেন। পথে মধ্যে আমাদের রাত হয়ে গেল, আমরা মুজাহিদরা একটা জায়গায় তাঁবু গাড়লাম। এই মৃত ব্যক্তি সারা রাত ঢাল আর তলোয়ার নিয়ে আল্লাহর দ্বীনের মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে। কয় রাত? জোরে বলেন। কাদের তাঁবু? মুজাহিদদের তাঁবু। এক রাত পাহারা দিয়েছে। মুজাহিদরা তাঁবুতে ঘুমিয়েছিল, এই আল্লাহর বান্দা বিনিদ্র রজনী কাটিয়েছে, ঢাল আর তলোয়ার নিয়ে আল্লাহর দ্বীনের মুজাহিদদের তাঁবুটা পাহারা দিয়েছে। নবীজি বললেন, অবশ্যই আমি জানাজার নামাজ ইমামতি করব। আরো জোরে বলেন। আল্লাহর নবী জানাজার নামাজ নিজে পড়ালেন, লাশটা কবরে শায়িত করে দিলেন। এবার আল্লাহর নবী একটা সংক্ষিপ্ত বক্তৃতা দিলেন। ক্বালা আসহাবুকা ইয়াজুন্নুনা ইন্নাকা মিন আহলিন নার। এ কবরে শায়িত ব্যক্তি, তোমার সাথীরা ধারণা করছে তুমি খুবই খারাপ মানুষ, তুমি হয়তো জাহান্নামে যাবে। কিন্তু আমি বিশ্ব নবী এ কথা বলছি না, বরং আমি নবী মুহাম্মদ বলি, ওয়ানা আশহাদু আন্নাকা ইন্নাকা মিন আহলিল জান্নাহ। আমি বিশ্ব নবী সাক্ষী দিচ্ছি, তুমি নিখাদ আল্লাহর জান্নাতি। রসুল যদি কাউকে জান্নাতের সার্টিফিকেট দেয়, সে কি আর জাহান্নামে যাবে ভাই? হযরত ওমর বলছে খুবই খারাপ। সাহাবী বলছে এক রাত আমাদের তাঁবু পাহারা দিয়েছে, রসুল বলছে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে খেলাফত কায়েমের জন্য ময়দানে সংগ্রাম হবে, আন্দোলন হবে। এখানে বিরোধিতা করা তো দূরে থাক, চুপ থাকাও যাবে না, বরং সরাসরি কাজ করবা অথবা যতটুকু পারো সহযোগিতা করবা। ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা ফরজ, বিরোধিতা করা কুফরি, চুপ থাকা মুনাফিকি।
কুফর, ফরজ, মুনাফিক, নেফাক। চেষ্টা করা ফরজ, বিরোধিতা করা কুফর, চুপ থাকা নেফাক। বিরোধিতা করলে কাফের, চুপ থাকলে মুনাফিক, চেষ্টা করলে মুমিন। রসুলের ইমামতিতে নামাজ আদায় করেছেন আল্লাহর এক বান্দা আব্দুল্লাহ বিন উবাই, তিনি মারা গেলেন। রসুল আবার জানাজায় গেলেন, নিজের গায়ের জুব্বাটা খুলে দিলেন, নিজের মুখের লালা তার মুখে দিলেন। হযরত ওমর জুব্বা টেনে ধরছেন। রসুল বলছে, ওমর বাধা দিও না, আল্লাহ আমাকে এখনো নিষেধ করে। আল্লাহ আকাশ থেকে আয়াত নাজিল করলেন। এই যে কোরআন খুলে দেখেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরুল্লাহু লাহুম। নবী দোয়া করো আর না করো সমান কথা, 70 বার দোয়া করলেও কবুল করা হবে না। কয়বার? জোরে বলেন না কেন? কার দোয়া? রসুলের দোয়া, আমাদের মতো মৌলবীদের দোয়া না। রসুল 70 বার দোয়া করলেও কবুল হবে না, কে বলছেন? আল্লাহ রসুল সিদ্ধান্ত নিলেন আমি 71 বার করব। আল্লাহ বলেছে 70 বারের কথা, আমি 71 বার দোয়া করব। এবার আল্লাহর একটা আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি। ও নবী, দোয়াও করা যাবে না, কবরের পাশেও দাঁড়ানো যাবে না, জানাজার নামাজেও শরিক হওয়া যাবে না। কেন কেন কেন? এক রাত মুজাহিদদের তাবু পাহারা দেওয়ার কারণে রসুল জান্নাতি বললেন। এখানে আল্লাহ বলছে 70 বার দোয়া করলেও কবুল হবে না, আবার দোয়া করাও যাবে না, জানাজার নামাজও পড়া যাবে না। এখন লোকটার অপরাধ কি? অপরাধ হলো উহুদের জিহাদের দিন 300 মুজাহিদ নিয়ে পিছন থেকে ভেগে গিয়েছিল। আমি কি আলোচনা বোঝাতে পারছি? 300 মুজাহিদ নিয়ে উহুদের জিহাদের দিন এই আব্দুল্লাহ বিন উবাই কি করছিল? পালাই গিয়েছিল। আর ওই লোকটাকে সাহাবীরা বলছে খারাপ, কিন্তু এক রাত মুজাহিদদের তাবু পাহারা দিয়েছে। রসুল বলল জান্নাতি, আল্লাহ বলল দোয়াও করা যাবে না। তাহলে ইসলাম প্রতিষ্ঠার কাজের মর্যাদা বুঝছেন?
বিরোধিতা করবেন? মুয়াজ্জিনের দায়িত্ব কি? জোরে বলেন, মুয়াজ্জিনের দায়িত্ব কি? আজান দিয়েছে, একজনও আসি নাই, আজান বন্ধ হবে? সভাপতি সাহেব, এই যে শীতের রাতে, এই শীতের সময় অনেক সময় ফজরের জামাতে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া একজনও পাওয়া যায় না, কি আছে না? আমি আমার গ্রামে টাঙ্গাইলে মাহফিল করে ঢুকলাম, তখন ফজরের রক্ত হয়ে গেছে। ড্রাইভারকে বললাম মসজিদের পাশে গাড়ি থামাও, সলাত আদায় করে বাড়ি যাই। যে দেখছে আল্লাহর রহমতে মুয়াজ্জিন আর ইমাম ছাড়া কেউ নাই। আবার অনেক সময় মুয়াজ্জিন একা, ইমামও আসে না, এরকম ঘটনা হয় কিনা? তাই বলে কি মুয়াজ্জিন রাগ করে আর আজান বন্ধ করে দেবে? আজানই দেবো না কেউ যখন আসে না। লোকেরা আসলেও আজান হবে। আরে কথা বলেন, মুসল্লি আসলেও আজান হবে, না আসলেও আজান হবে। আমরা তাওহীদের মুয়াজ্জিন, আমরা তাওহীদের মুয়াজ্জিন, কোরআনের মুয়াজ্জিন। এদেশে যতদিন কোরআনের রাজ কায়েম না হবে, কোরআনের আইনের পক্ষে আমরা কথা বলতেই থাকবো। কে আমাদের ডাক শুনে আসলো, কে আসলো না, এটা দেখার দায়িত্ব কার? আমাদের দায়িত্ব হলো মানুষকে আহ্বান করা, চেষ্টা চালিয়ে যাওয়া। আমরা চেষ্টা চালিয়েই যাব। জেলে দিবা, গুলি করবা, ফাঁসিতে ঝোলাবা, আমাদের এগুলো দিয়ে লাভ নাই। কারণ আমরা ইব্রাহিমের সন্তান। আমাদের বাবা জ্বলন্ত আগুনের ভিতরে ইমানের পরীক্ষা দিয়েছে। এইগুলোর ভয় দেখিয়ে আমাদের থামানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? হয় শাহাদাত, না হয় ইসলামী খেলাফত। শপথ নিতে হবে বাংলার মুসলমানদের। আমরা ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে একটা নতুন পরিবেশ পেয়েছি। এতদিন কথা বলতে পারতাম না, মানুষের কাছে যেতে পারতাম না, 10 জন এক জায়গায় বসতে পারতাম না। এখন আল্লাহ উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে। প্রত্যয়দীপ্ত শপথ নিতে হবে, হয় ইসলামী খেলাফত না হয় শাহাদাত। আমাদের সামনে আর বিকল্প কোনো পথ নাই। ভাইরা আমার, আল্লাহ আমাদের আমৃত্যু ইমানের উপর, ইসলামের উপরে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। এদেশের ভূখণ্ডে ইসলামী খেলাফত কায়েম হয়েছে, মসজিদের মিনারে মিনারে ইসলামের বিজয় খচিত, কালেমার পতাকা উড্ডয়ন হয়েছে। ও আল্লাহ, মরণের আগে আমাদের দু চোখে দেখে কবরে যাওয়ার তৌফিক দিও। আরো জোরে বলেন। আচ্ছা ভাই, আমি কার আইনের কথা বললাম? আমি কি কোনো দলের আইনের কথা বলেছি? মুসলমান হবে যারা আল্লাহর আইনের পক্ষে থাকবে, আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। এখন হাত উঠাবো কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা আল্লাহর কাছে হাত তুলবো। অনেকের মা নাই, বাবা নাই। এই গ্রামের আমবাগানে, বাঁশবাগানে কত মানুষ ঘুমিয়ে গেছে। তারা বাড়ি চায় না, গাড়ি চায় না, দামি খাবার চায় না, এই শীতের সময় একটা দামি কম্বল চায় না, তারা একটুখানি দোয়ার কাঙাল। দোয়া হবে না? কলিজা ভরে দোয়া করব। একটা প্রশ্ন আসছে, আমি বলবো? ভাইরা আমার, বায়াত নেয়া কি ফরজ? কার কাছে বায়াত নেওয়া যাবে, পীর না খলিফা? বায়াত নিতে হবে খলিফাতুল মুসলিমিনের কাছে, যিনি মুসলমানদের খলিফা হবে, ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান হবে, তার কাছে আনুগত্যের বায়াত নিতে হবে। সেটা কি? যে আপনি আমাদের যতদিন কোরআন হাদিসের আলোকে পরিচালিত করবেন, আপনার কথা শুনবো।